দেখো সকাল সকাল বাড়িতে এইসব করছে। কি করছো এগুলো তোমরা? কি করছো দুজনে? অবস্থা দেখো, কালকে ছাদে বৃষ্টি হয়েছে আর এরা সকালবেলা ছাদে এসে এরকম করছে। বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে ভাইয়ের বৌভাত। কালকে রাতে তার মধ্যে বৃষ্টি হয়েছে, আজকে রাত্রে বৃষ্টিটা না হলেই হলো। আমার মেয়েরা এখানে এসে ছাদে এসে এত জল ঘাটছে না, ছাদে নিয়ে এসেছি। তো চলো জামা কাপড়গুলো মা কেচেছে, একটু মেলে দিলাম। কীভাবে দিনটা কাটাচ্ছি তোমাদের সাথে অবশ্যই যাচ্ছে ওইখানেই। দেখো কি দেরি, এমনি দেরি, তার উপর ভিডিওটা যখন করছি তখন এরকম আওয়াজ হলে এত মানে রাগটা আমার ধরে যায়, কি বলবো আর। তো যাই হোক, কথা যেটা হচ্ছে, বুবলাই আর তুতুল মিলে এমন ঘ্যান ঘ্যান আজকে করেছে সকাল থেকে, যেদিনই কোথাও যাওয়ার থাকে ওরা ওরকমই করে। তো মা বাবা তো যাবেই না, বাদ দাও, ওদের কাছে রয়েছে দুজনে। আর এমন করছে কোনো একজন দুজনকে সামলাবে সেরকম কন্ডিশনেই নয়। তো আমি আর বোন এখন যাচ্ছি, আমাদের সাথে সুচি যাবে, সুচি, বিল্লি, নাগাদা আর আমি আর বোন একসাথে যাবো। শাড়ি পরার আর ইয়ে পেলাম না, এনার্জি পেলাম না, আমি চুড়িদারই পরে নিয়েছি। চলো, কুকু বলছে সবাই তোমার দিকে নাও। কিচ্ছু ছবি পাবে না। মিষ্টি, হ্যাঁ বর ঘুমাচ্ছে। তো আমরা বিয়ের বাড়ি থেকে এই যে খেতে আমরা সব এলাম। যা বড় একটা বিপত্তি ঘটেছে বিয়ের বাড়িতে, সেটা হচ্ছে বউ রিসেপশনের শাড়িটা নিয়ে আসতে ভুলে গেছে। রিসেপশনের শাড়িতে এখান থেকে তত্ত্বে যায়, সেই শাড়িটা গেছে আর আনা হয়নি, ঠিক আছে। তো এখন একটা শাড়ি, বোনের লাল পাড় বেনারসিটা ছিল নতুন, তো এখন সেই শাড়িটা নিয়ে যাওয়া হয়েছে বিয়েতে পরানোর জন্য, মানে রিসেপশনে পরানোর জন্য। এখন আমি আমার দিদিকে, দুই দিদিকে মেহেন্দি পরাতে বসবো।
তো এই যে একটু মেহেন্দি পরিয়ে নিলাম। অনেক দিন মেহেন্দি না পরানোর ফলে আমার না মানে মেহেন্দি পরাতে গেলেই হাত কাঁপছে আর কীরকম একটা হচ্ছে। তো যাই হোক, তাও সেইভাবে তার মধ্যেই পরিয়ে দিলাম। যদিও দিদিরা বলছিল ওদের খুব পছন্দ হয়েছে, কিন্তু জানি না, আগে আমার মনে হয় আমি আরও ভালো পড়াতে পারতাম, মানে ভালো পড়াতে পারতাম। এখন যেটা পড়াচ্ছি সেটা শুধু পড়ানোই হচ্ছে। তো যাই হোক, এবার রেডি হবো আস্তে আস্তে বিয়ের বাড়ির জন্য।
হায় ভগবান, আমরা ফুল কিনতে এসেছিলাম আমি আর সুচি বিয়ের বাড়ির জন্য, এসে দেখছি ফুলের দোকান বন্ধ। মাথায় কি ফুল গোজা হবে না আমাদের তাহলে? আর তো দেখো শুধু ব্যালকনিতে আমার কারা, এরা কারা কই গেল, এরা কারা? ওই সোনা দুটো, ক্যামেরাটা ঘুরে গেছে রে।
ও বড় বলে কুনুতে ঠেলে দিয়ে দেখো, এরকম কুনুতে ঠেলে দিচ্ছে।
দুটো সোনা, এ দুটো কি সোনা দুটো? ও মা, ও মা, আমার সোনা দুটো, দুটো সোনা সোনা মেয়ে দাঁড়িয়ে আছে গো। সবাই রেডি? দাঁড়াও আমি একটু সামনে যাই, তাহলে প্রত্যেকে দেখতে পাবে। এই আমার ছোটো মণি, সোনা মা, এই যে আমার ছানা সুচি, আর এই যে বিল্লি, এখানে বিল্লি আছে, ঠিক আছে। আমি সবার সাজুগুজুটা ওখানে গিয়ে খুব ভালো করে তোমাদের সাথে শেয়ার করব, কে কীরকম সেজেছে, ঠিক আছে। বুবলাইকে দেখতে পাচ্ছ? তার তুতুলকে নিয়ে বোন আগে আগে হেঁটে হেঁটে চলে গেছে। বুবলা, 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 যাও যাও দিদুর কাছে যাও, মা দিদুর কাছে আসো, দিদুর কাছে আসো। মা তাকাও, এই সুচি তাকাও, সবাই তাকাও। হ্যাঁ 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 তাকাও। কফি খেতে দাঁড়িয়েছি, এই যে কফি দেখতে পাচ্ছ তো, ভালো করেছে। তুতুলকে কফি ক্লিপ বেঁধে পাঠিয়েছিলাম, খুলে ফেলেছে। এই যে এই যে আমার বাবা এসে গেছে বিয়ে বাড়িতে। এই আমি স্টিকটা লম্বা করতে পারিনি, যে কারণে হাফ হাত দেখা যাচ্ছে।
তুতুল সুইটস এখানে গানের সাথে সাথে খুব নাচ করছিল। আর দেখো বাবাইও এসে গেছে ওর কাছে। আর এইখানে এই যে রোহন, পুপু সবাই রয়েছে, আর সবাই মিলে এইখান থেকেই নাচটার সূচনা হলো, ঠিক আছে। এর আগে সবাই নাচ করছিল, কিন্তু আমি এতক্ষণ আসার পর এই প্রথমবার আমি একটু নাচতে শুরু করলাম। আর ইতিমধ্যে দেখো তুতুল সুইটস এখানে গানের সাথে তালে তালে কীরকম নাচ করছে। আর এই যে দেখতে পাচ্ছ তো নতুন বরকে, সবচেয়ে বেশি নাচ আজকে বোধহয় বিয়ের বাড়িতে ওই করেছে। তুতুল সুইটস তোর মাথার ক্লিপগুলো খুলে ফেলেছে, আগেই বললাম। আর একদম সেম জামা পরিয়েছিলাম দুজনকে। এই যে সোনাকে দেখে তুতুল সুইটস এত হাসছিল, এবার দেখো সোনাকে দেখো, সোনার অবস্থাটা একবার দেখো, কাপটা মুখে নিয়ে বোনকে সামলাচ্ছে, ঠিক আছে। আর সোনাও শাড়ি পরেছিল, সোনাকে আমি শাড়িটা পরিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে মা, নাগাদা, ছোটোমণি সবাই অনেক দিন পর কোনো বিয়ের বাড়িতে, আর রূপুও নাচছে, এই যে রূপুও রয়েছে। কোনো অনেক দিন পর কোনো বিয়ের বাড়িতে এত আনন্দ করলাম আমরা, বেশ 3-4 দিন ধরে। আর এই যে তুতুল সুইটসকে দেখো, মানে ওদের কাছে তো এটা একটা বিরাট ব্যাপার, মানে কি হচ্ছে এখানে। আর এইবার এসছে এখানে বোন, দেখতেই পাচ্ছ বোন এরকম সেজেছিল। বোন একটা পার্পেল টাইপের কালারের বেনারসি পরেছিল, মাথায় একটা ফুল লাগিয়েছিল, চুলটা ছেড়ে দিয়েছিল। আর হ্যাঁ, ফুলের ইতিহাসটা এবার তোমাদের সাথে শেয়ার করি। আমরা তো প্রথমে ফুলের দোকানে গিয়ে ফুল পেলাম না, তারপর আমরা আরও একটা দোকানে গেলাম, সেখানে গিয়ে জানলাম যে সেই দোকানটা শুধু বৃহস্পতিবার করে বসে। ব্যাস এবার আমাদের তো পুরো মাথায় হাত, ফুল কোথায় পাবো। তারপর আমি আর সুচি রাস্তায় দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম রাস্তা দিয়ে এক মানে বাইক সাইকেল নিয়ে তো কাউকে পেলামই না, বাদ দাও। তারপর আমরা রাজপুর গেলাম আমি আর সুচি মিলে, গিয়ে সেখান থেকে এই ফুলগুলো নিয়ে এসেছি। আজকে যেহেতু বিয়ের বাড়ির ডেট ছিল তাই ফুলগুলোর প্রচুর দাম নিয়েছে। আর যাই হোক, এই যে বুবলাইকে দেখো, এসছে বুবলাই সিনে, এতক্ষণ ওপর ছিল, কিরম নাচ করছে দেখেছো? আর সুচি ওকে কোলে নিয়ে কন্টিনিউ নেচে গেল, ওই বেনারসি পরে কি এনার্জিও আছে। আমি কোলে নিয়ে নাচা তো দূরের কথা, কোলে নিয়ে দাঁড়িয়েই থাকতে পারছিলাম না,
হাঁটতে পারি না বল,
হাঁটটা তো দূরের কথা। বোন আবার দেখেছো, বোন বলছে হাঁটতে পারি না, আমি তো দাঁড়িয়েও থাকতে পারি না। আর এই যে সুচি কোলে নিয়ে নেচেই চলেছে তাকে, বোনও রয়েছে। আর এইবারের সিনটা দেখো, আমার তুতুল সুইটস ছুটে ছুটে আসছে কীরকম, মা তুতুল সুইটস, তুতুল সুইটস শুধু এই রাস্তাটায় একবার এদিকে যাচ্ছে একবার এদিকে আসছে, এই করে যাচ্ছে। তারপর চলে এলাম একটু এই যে বউ যেখানে বসেছিল সেইখানে।
আর স্বাগতার শাড়িটা ততক্ষণে এসে যাওয়ায় রিসেপশনের শাড়িটাই, ওর নিজের শাড়িটাই ও পরেছিল বেনারসি। আবার এসে গেছে এখানে বুবলাই। দেখো এইটার মধ্যে কিন্তু, এটা কিন্তু কুলফিটার মধ্যে কিন্তু কুলফির যে মানে ঠান্ডা কুলফিটা দেওয়া থাকে সেটা ছিল না, শুধু কোনটাই ছিল, আর সেটাই ওদের হাতে দেওয়া হয়েছিল। কিছু দিয়ে তো ব্যস্ত রাখতে হবে দুটোকে। তো এই যে বুবলাই ভীষণ আনন্দ পাচ্ছে, জীবনে প্রথমবার বিয়ের বাড়ি বলে কথা। তারপর ছোটো মনি বুবলাইয়ের হাত ধরে নিয়ে নাচ করছে, এই যে দেখতে পাচ্ছ তো। আর বুবলাই কোলে উঠতে চাইছে, ওই দেখো কীরকম করছে। এইবার এনার্জি শেষ, সেই সন্ধ্যে থেকে চলছে। আর এইখানে বাবাই ছিল গান চালানোর দায়িত্ব।
ভাইয়ের লুকটা জাস্ট নেবো, ঠিক আছে? এটা মেজদি ভাই যাচ্ছে, আমি ওর পিছু পিছু যাচ্ছি।
তারপর এখানে আমি, মেজদি ভাই, বাবাই আর এই বাবাইয়ের বন্ধু খেতে বসে গেছি। আর আমরা খেয়ে ওঠার পরে এখানে বোন আর দাদাও খেতে বসে যাচ্ছে। আমরা বুবলাইকে নিয়ে এবার বাড়িতে চলে যাব। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এইটাই ছিল আজকের ফাইনাল নাচ আর নাচের ভিডিও, যেখানে বর বউ একসাথে নাচছে, দেখতে পাচ্ছ, নতুন বর নতুন বউ। আর আমরা তো রয়েছি। তো এখানে একটুখানি নাচ করে শেষে এবার বাড়ির দিকে রওনা দিই।
তো বুবলাই যে আবার সেকেন্ডবার গেছিলো, তোমাদেরকে তো দেখালাম, পুরো হাঁপিয়ে গেছি। বাড়িতে চলে এসেছি। আর বোন আর দাদা খেতে বসেছে, আমি মেজদি বাবু সুচি বিলি সব একসাথে চলে এলাম। পুচকি দুটো তো আগেই চলে এসছে। বুবলাই দুবার গেল, ডবলবার বিয়ে বাড়ি গেল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।